প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ে প্রথম যে কবিতাটি রয়েছে পণ্ডশ্রম, তার উপর ভিত্তি করে প্রশ্নের উত্তরগুলো নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। পণ্ডশ্রম কবিতার 114 নম্বর পৃষ্ঠা, তোমাদের এখানে তিনটা প্রশ্ন রয়েছে। সে প্রশ্নগুলো নিয়ে তার উত্তর কিরকম হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন ছিল, পণ্ডশ্রম কিভাবে শ্রম পণ্ড হলো? পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রম পণ্ড হলো? পণ্ডশ্রম কবিতায় একটি সংবাদের সত্যতা যাচাই না করে একদল মানুষ কাজে নেমে পড়ে এবং পরবর্তীতে তাদের কাজ যে পণ্ড হয়েছে সেটি বুঝতে পারে। কবিতাটির শুরুতে খবর রটিয়ে পড়ে চিলে কান নিয়ে গেছে। শুরু হয়ে যায় একদল মানুষের চিলের পিছে ছোটা। তারা মিটিং করে, চতুর্দিকে ছুটে বেড়ায় কান ফিরে পাওয়ার আশায়, কিন্তু কোথাও চিল এবং কানের খোঁজ পায় না। শেষে একটি ছোট ছেলে তাদের ভুল ভাঙায়, কান যেখানে ছিল সেখানেই আছে, শুধু শুধু তারা পরিশ্রম করেছে। তারা অনুভব করে বৃথাই মাথার ঘাম ফেলেছি, পণ্ড হলো শ্রম। এজন্য আমাদের উচিত চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, বুদ্ধি দিয়ে বিবেচনা করে কাজে নামা, ঠিক খবর না জেনে তার পিছে না দৌড়ানো। এটা ছিল প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় যে প্রশ্নটি, তার প্রশ্নের উত্তরটি দেখো। আমাদের কাছে জানতে চেয়েছে তথ্য যাচাই না করলে তার ফলাফল কি ধরনের হতে পারে বলে তুমি মনে করো? তথ্য যাচাই না করে কাজ করলে তার ফল শূন্য হতে পারে। পণ্ডশ্রম কবিতা তারই প্রমাণ। বেশিরভাগ ক্ষেত্রে সুফল পক্ষে আসে না, কারণ তথ্য ঠিক না হলে কাজ করে কোনো ফল পাওয়া যায় না। আমাদের সমাজে মানুষ সত্য মিথ্যা যাচাই করে না এবং পরিণামে ভুক্তভোগী হয়ে থাকে। দেখা যায় তথ্য যাচাইয়ের অভাবে সকল পরিশ্রম বৃথা হয়ে যায়। কবিতাটিতে কান চিলে নিয়ে যাওয়ার খবরটি সত্যতা না জেনে কাজ করার ফলে শূন্য হয়েছে, তাই সেটি প্রতীয়মান। এটা ছিল দ্বিতীয়। তৃতীয় নম্বর প্রশ্নটা দেখো, জানতে চেয়েছে যে কোনো তথ্য বা ঘটনার যথার্থ কিভাবে যাচাই করতে হয়। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসো দেখে নেই কিভাবে এটার উত্তরটা লিখতে পারি। কোনো তথ্য বা ঘটনার যথার্থতা চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, বুদ্ধি দিয়ে বিবেচনা করে যাচাই করতে হয়। আমাদের যে কোনো তথ্য বা ঘটনা শোনা মাত্র বিচলিত হওয়া যাবে না। ভালো করে তথ্যটি শুনে বুঝে তার পরবর্তীতে পদক্ষেপ নিতে হবে। আবার তথ্যটি সত্য মিথ্যা বোঝার জন্য ভালোভাবে তথ্যটি বুদ্ধি দিয়ে ভেবে কাজে নামতে হবে। যেমন কান চিলে নিয়ে গেছে তথ্যটি যদি মানুষ শোনা মাত্র চিলের পিছে না ছুটে একটু ভেবে সিদ্ধান্ত দিত, তাহলে পরিশ্রম বিফল হতো না। আমাদের উচিত তথ্য শোনা, দেখা এবং নিজ বুদ্ধি দিয়ে যাচাই করা, তবে তথ্যটি যথার্থভাবে আমাদের সামনে আসবে। আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো কিভাবে তোমাদেরকে লিখতে হবে। তারপরেও যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে সেটা জানাতে পারো, আমরা সেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো বা আলাদা কোনো ক্লাস নেওয়ার চেষ্টা করব। পণ্ডশ্রম কবিতা থেকে আরো নানান ধরনের প্রশ্ন হতে পারে। তোমরা যদি কবিতাটা ভালো করে বুঝে থাকো তাহলে খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে নতুন ছকের সমাধান নিয়ে তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে।